বিএনপির একুশ নেতাকর্মীর বিরুদ্ধে এনসিপি নেতার মামলা। আমি বিদেশি হলে তারেক রহমানকেও বিদেশি নাগরিক বলতে হয়, মন্তব্য নিরাপত্তা উপদেষ্টার। শেখ হাসিনা সহ তিনশো তিরানব্বই জনের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করলেন বিএনপি নেতা। চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী দুই নেতা গ্রেফতার। টিসিবি পণ্যের দাম বাড়ল। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন, কেবলমাত্র যুক্তরাষ্ট্রে থেকেছি বলে যদি আমাকে বলা হয় আমি বিদেশি নাগরিক, তাহলে তারেক রহমান সাহেবকেও সেই কথাই বলতে হয়। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। নিরাপত্তা উপদেষ্টা বলেন, আমার একটাই নাগরিকত্ব, বাংলাদেশের নাগরিকত্ব। আমি এখানে আসার আগে আমার পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে থেকেছি, কিন্তু আমার যুক্তরাষ্ট্রের কোনো পাসপোর্ট নেই। বাংলাদেশ ছাড়া আমার অন্য কোনো দেশের নাগরিকত্ব নেই। খলিলুর রহমান বলেন, কেবলমাত্র যুক্তরাষ্ট্রে থেকেছি বলে যদি আমাকে বলা হয় আমি বিদেশি নাগরিক, তাহলে তারেক রহমান সাহেবকেও সেই কথাই বলতে হয়। আমি আবেদন করব যে আপনারা বুঝে শুনে কথা বলবেন। আমাকে যদি ঢিল নিক্ষেপ করেন তাহলে সেটা কিন্তু অন্যের উপরে গিয়েও পড়তে পারে। আমি যেটা নই সেটা আমাকে বানাবেন না প্লিজ। বাগেরহাটের মোংলায় পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক মেয়র জুলফিকার আলী সহ স্থানীয় বিএনপির একুশ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংয়ের মোংলা শাখার যুগ্ম আহ্বায়ক তিতুমির চোকদার বাদী হয়ে মঙ্গলবার রাতে মোংলা থানায় এই মামলা করেন। মোংলা থানার ওসি আনিসুর রহমান এই মামলার সত্যতা নিশ্চিত করেছেন, তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। এদিকে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া এই মামলা নিয়ে মোংলা বন্দরে উত্তাপ ও উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। মানিকগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, পুলিশের সঙ্গে অসদাচরণ এবং অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বুধবার সকাল আটটার দিকে তাদের নিজ নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেফতার আশরাফুল ইসলাম রাজু ও মেহরাব খান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জ জেলার যুগ্ম সদস্য সচিব পদে দায়িত্ব পালন করছেন। তাদের বিরুদ্ধে মানিকগঞ্জ পৌরসভার দাসরা গ্রামের আনিসুর রহমান সাব্বির নামে এক ব্যক্তি বাদী হয়ে সদর থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ জানায়, মামলার বাদী আনিসুর রহমান সাব্বিরের কাছে মানিকগঞ্জ নিউজ ফেসবুক পেজের অজ্ঞাতনামা মালিক ও অ্যাডমিন দুই লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করায় প্রাণনাশের হুমকি ও বাদীর বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বিষয়ে বিভিন্ন ফেসবুক গ্রুপ ও ফেসবুক পাবলিক গ্রুপে পোস্ট ও শেয়ার করে মানহানি করা হয়।
টাঙ্গাইলে ডামি নির্বাচন ও ভোট চুরির অভিযোগে শেখ হাসিনা, সাবেক সিইসি কাজী হাবিবুল আওয়াল, স্থানীয় পাঁচ সাংবাদিক সহ একশো তিরানব্বই জনের নামে করা মামলা প্রত্যাহার করে নিয়েছেন বাদী বিএনপি নেতা। এই মামলায় অজ্ঞাতনামা দেড়শো থেকে দুইশো জনকে আসামি করা হয়েছিল। গতকাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভুয়াপুর উপজেলা আমলি আদালতে বাদী কামরুল হাসান মামলাটি প্রত্যাহারের আবেদন করেন। আদালতের বিচারক রুমেলিয়া সিরাজাম মামলার বাদী ও তার আইনজীবীর বক্তব্য শুনে মামলাটি বাতিলের নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন টাঙ্গাইল আদালতের পরিদর্শক লুৎফুর রহমান। আদালত সূত্রে জানা যায়, গত সোমবার ওই আদালতে মামলাটি করা হয়। মামলার বাদী কামরুল হাসান উপজেলা আলেয়া ইউনিয়ন বিএনপির সভাপতি। মামলায় তিনি স্থানীয় পাঁচ সাংবাদিককে আসামি করায় সমালোচনার মুখে পড়েন। এর পরিপ্রেক্ষিতে পরদিন মঙ্গলবার দিনভর নানা নাটকীয়তার পর মামলা থেকে পাঁচ সাংবাদিকের নাম বাতিল চেয়ে আদালতে অনাপত্তিপত্র দেন বাদী। বাদীপক্ষের আইনজীবী আবু রাহেন খান বলেন, দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ডামি ও ভোট চুরি নির্বাচন আখ্যা দিয়ে করা মামলাটি বাদী প্রত্যাহার করে নিয়েছেন। Trading corporation of Bangladesh T C B তিনটি পণ্যের দাম বাড়িয়েছে। গতকাল বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। টিসিবি জানিয়েছে, এখন থেকে প্রতি লিটার সয়াবিন তেল একশো পঁয়ত্রিশ টাকা, প্রতি কেজি চিনি পঁচাশি টাকা এবং প্রতি কেজি মসুর ডাল আশি টাকা দরে বিক্রি করা হবে। সংস্থাটি আরও জানায়, ঈদুল আজহা উপলক্ষে সারা দেশের ছয়শো নব্বইটি কেন্দ্রে পণ্য বিক্রি করছে টিসিবি। এর মধ্যে ঢাকায় পঞ্চাশটি, চট্টগ্রামে বিশটি, বাকি ছয়টি বিভাগীয় শহরে দশটি এবং বাকি ছাপ্পান্নটি জেলা শহরে দশটি করে কেন্দ্রে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম চলছে। দর্শক, এবার জানিয়ে দেব আজকের টিপস। শুনতে একটু যেন কেমন লাগছে, তাই না? চকলেট না, মিষ্টি না, মন ভালো করবে কি না শাকসবজি, তাও আবার যে শাকসবজি খাওয়ার কথা শুনলে অনেকের মুখ গোমড়া হয়ে যায়। চলুন তবে জেনে নেওয়া যাক কোন শাকসবজিগুলো আপনার মন ভালো করতে কাজ করবে। পাতাযুক্ত শাকসবজি পূর্ণ পাওয়ার হাউস, যা সেরোটোনিনের উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ একটি বি ভিটামিন। তিন বেলার খাবারে এই ধরনের শাকসবজি রাখার চেষ্টা করুন। বেল পেপার এই রঙিন সবজি, বিশেষ করে লাল ও হলুদগুলো ভিটামিন সি সমৃদ্ধ। অক্সিডেটিভ স্ট্রেস মেজাজকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। অ্যাসপারাগাস ট্রিপটোফ্যানের একটি ভালো উৎস, একটি অ্যামাইনো অ্যাসিড যা শরীরে সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে। নিয়মিত অ্যাসপারাগাস খেলে সামগ্রিক সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি পেতে পারে। ব্রোকলিতে ক্রোমিয়াম থাকে। ক্রোমিয়াম হলো এমন একটি স্ট্রেস মিনারেল যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। শক্তি বজায় রাখা ও মেজাজের পরিবর্তন রোধ করার জন্য রক্তে শর্করার পরিমাণ স্থিতিশীল রাখা অপরিহার্য। গাজর, এই সবজি বিটা ক্যারোটিন সমৃদ্ধ। বিটা ক্যারোটিন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ভিটামিন এতে রূপান্তরিত করে।
বিটরুট। বিটরুট নাইট্রেট সমৃদ্ধ, যা শরীরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। নাইট্রিক অক্সাইড মস্তিষ্ক সহ রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। কেমন যাবে আজকের দিন অর্থাৎ রাশিফল? মেষ রাশির দিনের শুরুতে অর্থনৈতিক কর্মকাণ্ড তেজি ভাব বিরাজ করবে। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। বৃষ রাশি বৈদেশিক বাণিজ্যের বিদেশি প্রতিপক্ষের কাছ থেকে লোভনীয় প্রস্তাব পেতে পারেন। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। মিথুন রাশির বেকারদের কারো কারো জন্য সুখবর আছে। প্রিয়জনের মন পেতে হলে তার পছন্দের কোনো জিনিস উপহার দিন। কর্কট রাশি শিক্ষা কিংবা গবেষণার জন্য সম্মাননা পেতে পারেন। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। ভেঙে যাওয়া প্রেমের সম্পর্ক জোড়া লাগতে পারে। সিংহ রাশির বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে। আজ কারো প্রেমের আহ্বানে সাড়া দিতে হতে পারে। কন্যা রাশির ঘনিষ্ঠ বন্ধু ব্যবসায় বিনিয়োগের আগ্রহ প্রকাশ করতে পারে। পারিবারিক সমস্যার সমাধানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। তুলা রাশির সৃজনশীল পেশায় সুনাম অন্যের ঈর্ষার কারণ হতে পারে। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। প্রেমের ব্যাপারে কেউ আপনার মনের দরজায় আজ কড়া নাড়তে পারে। যাবতীয় কেনাকাটায় লাভবান হবেন। বৃশ্চিক রাশির বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পাবে। পারিবারিক দ্বন্দ্বের অবসান হতে পারে। ধনুরাশির বিদেশ যাত্রার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। ভেঙে যাওয়া প্রেমের সম্পর্ক জোড়া লাগতে পারে। মকর রাশির বেকারদের কারো কারোর জন্য দিনটি সুফল বয়ে আনতে পারে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের কারো কারো দিনটি সাফল্যের বার্তা বয়ে আনতে পারে। প্রেমের সাফল্যের দেখা পাবেন। কুম্ভ রাশির কোনো ঘনিষ্ঠ বন্ধু ব্যবসায় বিনিয়োগে আগ্রহ প্রকাশ করতে পারে। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। মীন রাশি শিল্পকলার অবদানের জন্য সম্মাননা পেতে পারেন। বেকারদের কেউ কেউ ঝুঁকিপূর্ণ বিদেশ যাত্রার সফল হবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।